এই সময় ভিতরে ভিতরে জ্বলি গেছে গিয়া, টিন তো আর আগুন দেখা গেছে না, বারে দিবার হইছে না ভিতরে।
পূর্ব সোনাইয়ে ভ'য়াবহ অগ্নিকাণ্ড। পূর্ব সোনাইর নতুনকাঞ্চনপুরে বুধবার রাত 12টা নাগাদ সংঘটিত এক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় এক বিধবা মহিলার বাসগৃহ। জানা গিয়েছে, দক্ষিণ মোহনপুর জিপির নতুনকাঞ্চনপুর গ্রামের প্রয়াত আব্দুল খালিকের স্ত্রী আসমা বেগম রাতের খাবার খেয়ে সন্তানাদি নিয়ে শুয়ে পড়েন, কিন্তু মোমবাতি নেভানোর কথা ভুলে যান এবং সেই মোমবাতি থেকে অগ্নিসংযোগ ঘটে। তারপর ক্রমশ বৃদ্ধি পায় আগুনের লেলিহান শিখা। ঘরের একাংশ জ্বলে যাওয়ার পর গরমের তাপ বোধ করে জেগে উঠে দেখেন প্রায় অর্ধাংশ ঘর গ্রাস করে নিয়েছে আগুন। বিধবা মহিলা ও ছেলে মেয়েদের চিৎকার চেঁচামেচিতে পাড়াপড়শিরা এসে আগুন নেভানোর প্রচেষ্টা করেও ব্যর্থ হন। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় কুড়ে ঘরটি। এছাড়া ঘরের বাসন, আসবাবপত্র, জমির দলিল সহ গুরুত্বপূর্ণ নথিপত্র, মজুত রাখা ধান, চাল, কাপড় চোপড়, হাঁস মুরগি ইত্যাদি সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। বিধবার ঘরের বাহিরে থাকা গরু ছাগল ছাড়া আর কিছু বাঁচাতে সক্ষম হননি গ্রামবাসীরা। এদিকে অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেওয়ার কথা ভাবার আগেই সর্বস্ব ধ্বংস হয়ে যায় বলেও জানা যায়। এই ঘটনার খবরে সকালে কচুদরম পুলিশ এসে ঘটনার প্রাথমিক তদন্ত চালিয়েছে। বৃহস্পতিবার সকালে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে পরিবারের সদস্যরা এবং এলাকার একটি বেসরকারি সংস্থার কর্মী শাহাবুদ্দিন আহমেদ সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সাহায্যের আর্জি জানান।
এই ঘরটা জ্বলিছে, বেটি এগু আসলো ঘুমো, আমার ভাইর বউ আর কি। তে ই ঘরো কারেন্ট বহুত আগে কাটি লইছইন, মম জ্বালাইয়া ঘুমাইছে। আর মম এগু জ্বলি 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 গিয়া ধরি লইছে বেরো আগুন, বেটিয়ে বুঝ পাইছে না। আমরা ঘরো হজাগ এক জাত কিছু মানুষ। এরপরে দেখছি হঠাৎ ফর্সা হয়ে গেছে গিয়ে, ফর্সা হইতে সময় ও আমরা দৌড়াইয়া বারো যখন পানি আসলো কত উঠা, ও আগুন মারছি, যেমন আমরা ঘরটা বাঁচাইছি আর কি। আর এই বাড়িওয়ালা তারা মানে এই বাদুরার বেটিন আর রইছইন না, সারা আইয়া পানি মারিয়া যেমন ও দুইটা ঘর বাঁচছে, ওখানেও বাঁচছে, গুয়ার গাছ নষ্ট হয়ে গেছে, আর ওখানেও বাঁচিছে।
এখানে আর বাঁচাইল গেছে।
না, যা অবস্থা আর ওগুলা হয়ে গেছে।
ঘটনা হয়েছে?
প্রায় এক 12, 11:45টার উঠায় বা 11টার উপরে দিয়ে গেছে গিয়া আর কি। 12টা ওগুলা হইব। আমি 12টায় উঠি আমি আগুন নিভাই উবাই আমি চাইছি 12টা কয় মিনিট হইছে আগুন নিভানির পরে। ভিতরে খাতা কাপড় যা আসলো সব জ্বলি গেছে। জিনিস জ্বলিছে কইতে তো মুরুখ সুরুক যা আসলা, এটাও তো মরছে। আর ডকুমেন্টও সব জ্বলি গেছে গিয়ে, ডকুমেন্ট আর কোনটা পাচ্ছে না। আর সুগলা এগু আছে, এগু বিদেশ, আর এগু সুগলা কুটিমুটি আছে, এগু গেছে গিয়েও তার বনির বাড়ি। আর এখন ও এক সুগলি এগু আছে, ও বাতিজি, এগু আমার ঘরো ঘুমো আসলো। এগু। পরে আমরা কই তো বেটিও জ্বলি গেছে গিয়া, পরে দেখি না বেটিরও গরম লাগছে, যেটুকু বেটি বার হইছে ঘর তনে। ও আস্তা গাঁওর মানুষ জমি গেছে গিয়া। জ্বলিছে তো কইতে ঘরো পালং চেয়ার কাপড় চোপড় বলতে আর কোনটা বাঁচাইল গেছে না, ভিতর আগে জ্বলি গেছে তো আমরা কইতাম পারি না।
আর?
আর গরু ছাগল কিচ্ছু মরছে না।
ধান 13-14 মন আসলো, অগুন জ্বলিছে কিছু। আরও আসলো কিছু টেকা পয়সা, তারা হউ বিদেশ থাকে, ওকে তোরা টেকা পয়সা দিছিল, অগুনও জ্বলি গেছে, কিন্তু আর বাস্ক বুস্ক অনো ফালাইল, এটা একবারে জ্বলি গেছে গিয়া। থাল বাসন ইতাও অনো জমাইয়া থইছে, ইতা আধা জ্বলা পুড়া। হো তো হো বাস্ক এগুর ভিতরে কিছু একবারে জ্বলি গেছে গিয়া।
মাথা আটাইলা, কোনো জিনিস বাঁচিছে না।
বাঁচিছে না, কোনটা বাঁচিছে না।
নাম কিতা?
খালিকুদ্দিন, আব্দুল খালিক আহমেদ।
না, তাই নাই।
নাই।
বেটির নাম
হ্যাঁ, বেটির নাম হইল আসমা বেগম।
আসমা।
আচ্ছা।
ছেলে হইল দুইটা, আর মেয়ে হইল তিনটা। দুইটা বিয়া দিলাইছইন জামাইর বাড়িত, আর ও এগু আছে বর্তমানে। এটা বেশ অবস্থা খারাপ। ইন্দিরা আবাস ইটা কোনোদিন পাইছইন না। যদি সরকারে দেখতরা তো আমরা অবস্থা নাই, ভাইও নাই, আমার ভাইও মারা গেছইন। এখন বেটি এগু আছে, এগু একারে অবস্থা খারাপ, বেমার আজার। আর হুরুতা দুগু তিনগু আছইন, দুগু আছইন বর্তমানে, ভাই এগু, বইন এগু। আর ভাই এগু আছে বিদেশ, ও নয়া গেছে। তে সরকারে যদি না একটু সাহায্য সহযোগিতা করইন, তে আমরা বড় খুশি হইলাম আর কি।
12:30, হ্যাঁ, 12টা ওটার সময় এই ঘরটা ভস্মীভূত হইছে। ভস্মীভূত হওয়ার পরে এই ঘরর আর সমস্ত কিছু <clears throat> জ্বলি গেছে, একবারে কিচ্ছু বাঁচিছে না। এমত অবস্থায় এই পরিবারটা একবারে অসহায় আর গরিব। এই অবস্থায় আমরা এলাকার পক্ষ থাকিয়া আমরা ওটাও দাবি করিয়ার, আমরা বিডিও মহোদয়, সার্কেল অফিসার মহোদয়, এমএলএ মহোদয়, আমরা এই অসহায় পরিবারদের যেভাবে আর্থিক সহায়তা সরকারিভাবে দেওয়া যায় বা ব্যক্তিগত ফান্ড থাকি দিয়া সাহায্য সহায়তা করার লাগি আমরা অনুরোধটা রাখি। আর এই পরিবারটা এখনও প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত। অতি সত্বর এই পরিবারদের একটা প্রধানমন্ত্রী আবাস দিয়া তাদের একটা থাকা খাওয়ার সুব্যবস্থা করিয়া দেওয়ার লাগি আমি সার্কেল অফিসার মহোদয় এবং কাছাড়ের আমরা ডিসি মহোদয়ের কাছে ওটা আমরা অনুরোধ করিয়ার। আর তৎসঙ্গে আমরা সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেবর কাছেও আমরা ওটা একান্ত অনুরোধ রইল।